লোকসভা ভোটের আগেই রাজনীতি ছাড়ার জল্পনা, তৃণমূল ছাড়ার জল্পনা শুধু নয়, ঘোষণা করে দিয়েছিলেন ঘাটালের সাংসদ দেব। তিনি আর লোকসভা ভোটে প্রার্থী হবেন না ঘোষণা করে দিয়েছিলেন দেব। সংসদ ভবনে শেষ দিন এটাই আমার, এমনও কিন্তু বিস্ফোরক ঘোষণায় তোলপাড় পড়ে গিয়েছিল রাজ্য রাজনীতিতে। তৃণমূলের অন্দরই কোণঠাসা হয়ে গিয়েছিলেন দেব গোষ্ঠী দ্বন্দ্বে। দেবের বিরুদ্ধে উঠেছিল তিরিশ শতাংশ কাটমানি নেওয়ার অভিযোগ, আর অভিযোগ তুলেছিলেন হেভিওয়েট তৃণমূল নেতা, তৃণমূল বিধায়ক। সেই নিয়ে কিন্তু তোলপাড় পড়ে গিয়েছিল একেবারে রাজ্য রাজনীতিতে। তারপর পরই ড্যামেজ কন্ট্রোলে নামেন স্বয়ং মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জি। দেবের সাথে হাই ভোল্টেজ বৈঠকের পর বরফ গলে অবশেষে আবারও মত বদলান দেব, ফের তৃণমূলে ফেরেন এবং স্বমহিমায় ঘাটাল থেকে আবারও প্রার্থী হয়েছেন দেব। আর দেব প্রার্থী হতেই কিন্তু তোলপাড়। এবার দেবের বিরুদ্ধে উঠল ভয়ঙ্কর অভিযোগ। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, এবার দেবের বিরুদ্ধে উঠল পঞ্চাশ লক্ষ টাকা নিয়ে বিস্ফোরক দাবি। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, পঞ্চাশ লক্ষ টাকা দেবেন বলে প্রতিশ্রুতি দিয়েছিলেন দেব, কিন্তু প্রতিশ্রুতি দিয়ে দেবের আর দেখা মেলেনি, এমনই কিন্তু বিস্ফোরক দাবিতে এবার তোলপাড় পড়ে গেল গোটা রাজ্য রাজনীতিতে। লোকসভা ভোটের মুখে দেবের বিরুদ্ধে পড়ল পোস্টার, প্রশ্ন উঠল ঘাটাল কেন্দ্রের তৃণমূল প্রার্থী দেব তথা দীপক অধিকারীকে নিয়ে। অভিযোগ, তিনি পঞ্চাশ লক্ষ টাকা দেওয়ার যে প্রতিশ্রুতি একটি স্কুলকে দিয়েছিলেন, দেননি সেই টাকা। বেশ কয়েক মাস কেটে গেলেও কেন টাকা দেওয়া হলো না, এই অভিযোগ তুলি পোস্টার দেওয়া হয়েছে বিভিন্ন এলাকায়। পোস্টারে লেখা হয়েছে, হিরণ জিতে টাকা দেবে। এই প্রসঙ্গে কয়েকদিন আগেই দেব দাবি করেছেন যে টাকা দিয়ে দেওয়া হবে নির্দিষ্ট সময়ে। পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটালের খড়ার পুরসভা এলাকায় রয়েছে খড়ার সূর্যকুমার হেমাঙ্গিনী হৈত বালিকা বিদ্যালয়। সেই স্কুল বিল্ডিংয়ের বেহাল দশা পরিস্থিতি নিয়ে ছাত্র অভিভাবকদের মধ্যে ছড়িয়েছিল আতঙ্ক। একথা জানতে পেরে গত আটই অক্টোবর খড়ারে স্কুল পরিদর্শনে গিয়েছিলেন দেব। সেখানেই তিনি পঞ্চাশ লক্ষ টাকা দেওয়ার কথা বলেছিলেন। কয়েক মাস কেটে গেলেও দেবের কথা দেওয়া টাকা এখনও স্কুল কর্তৃপক্ষের কাছে পৌঁছায়নি বলে অভিযোগ। সেই অভিযোগ তুলি বিজেপি কর্মীদের সঙ্গে নিয়ে ঘাটালের বিজেপি বিধায়ক শীতল কপাট পোস্টার দিয়েছেন এলাকায়। টাকা যে এখনও পর্যন্ত দেব স্কুল কর্তৃপক্ষকে দেয়নি তা স্বীকার করে নিয়েছেন স্কুল পরিচালন কমিটি ও স্কুলের প্রধান শিক্ষিকা। সেই কারণেই বিজেপি দাবি করছে যে দেব কথা রাখেননি। কয়েকদিন আগে প্রচারে এই নিয়ে প্রশ্নের মুখে পড়তে হয় দেবকে এবং তিনি বলেন বিষয়টি তার মাথায় আছে, টাকা দেওয়ার আশ্বাসও দেন তিনি।
বিজেপি বিধায়ক শীতল কপাট জানান, তিনি নিজে টাকা জোগাড় করেছিলেন, কিন্তু তৃণমূল ধমকে চমকে সেই টাকা নিতে নিষেধ করেছে স্কুলকে। পরবর্তীতে আন্দোলন আরও বড় হবে বলেও জানিয়েছেন তিনি। স্কুলের প্রধান শিক্ষিকার দাবি, তাঁরা রাজনীতি বোঝেন না, শুধু দ্রুত উন্নয়ন চান স্কুলের। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, দেবের বিরুদ্ধে উঠল একেবারে ভয়ঙ্কর অভিযোগ, প্রতিশ্রুতি ভঙ্গের অভিযোগ। অভিনেতা থেকে নেতা দুই ভূমিকাতেই ব্যাপক সাফল্য পেয়েছেন দীপক অধিকারী ওরফে দেব। দুবার ঘাটাল কেন্দ্র থেকে জিতে সংসদে গিয়েছেন তিনি। চব্বিশের লোকসভা ভোটও তাঁকেই টিকিট দিয়েছে তৃণমূল কংগ্রেস। ইতিমধ্যেই নির্বাচনী প্রচার জোর কদমে শুরু করে দিয়েছেন এই অভিনেতা সাংসদ। তবে এবার তার বিরুদ্ধে গুরুতর অভিযোগ, পঞ্চাশ লক্ষ টাকা দেওয়ার প্রতিশ্রুতি দিলেও তিনি এখনও সেই টাকা দেননি, এমনই দাবি করছে বিজেপি। পশ্চিম মেদিনীপুরে ঘাটালের খড়ার সূর্য কুমার হেমাঙ্গিনী হরিত বালিকা বিদ্যালয়ের বিল্ডিংয়ের বেহাল দশা। বিল্ডিংয়ের এই অবস্থা দেখে পড়ুয়া এবং তাদের অভিভাবকদের মধ্যে আতঙ্ক ছড়ায়। একথা কানে আসে সাংসদ দেবের। গত আটই অক্টোবর বিদ্যালয় পরিদর্শনে গিয়ে পঞ্চাশ লক্ষ টাকা দেওয়ার কথা ঘোষণা করেন তিনি। তারপর কেটে গেছে পাঁচ মাস, তবে অভিযোগ এখনও সেই পঞ্চাশ লক্ষ টাকা পায়নি বিদ্যালয় কর্তৃপক্ষ। নির্বাচনের প্রাক্কালে তা নিয়ে সুর চড়িয়েছে বিজেপি শিবির। ঘাটালের বিজেপি বিধায়ক শীতল কপাট তিনি কিন্তু কর্মীদের নিয়ে এলাকায় পোস্টার সাঁটিয়ে দিয়েছেন। সেই পোস্টারে কিন্তু বিস্ফোরক দাবি, আর প্রতিশ্রুতি নয়, হিরণদা জেতার তিন মাসের মধ্যেই স্কুল বিল্ডিং তৈরির সম্পূর্ণ দায়িত্ব নেবেন। এদিকে টাকা নিয়ে পাওয়ার বিষয়টি স্বীকার করে নিয়েছেন বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা এবং পরিচালন সমিতি। তবে প্রধান শিক্ষিকা এও বলছেন, তারা শুধু রাজনীতি বোঝেন না, তারা শুধু একটাই বোঝেন, বিদ্যালয়ের দ্রুত উন্নয়ন হোক। আর দিন কয়েক আগে কিন্তু দেব স্পষ্ট করে দিয়েছেন, তিনি কিন্তু সংবাদ মাধ্যমকে স্পষ্ট করে দিয়েছেন, বিষয়টি ভুলে যাননি তিনি, তার মাথায় আছে। সেই সঙ্গেই ফের একবার টাকা দেওয়ার আশ্বাস দিয়েছেন তিনি। এসবের মাঝেই এলাকায় এই নিয়ে পোস্টার সাঁটালো বিজেপি। স্থানীয় বিধায়ক দাবি করছে, বিদ্যালয়ের উন্নয়নের জন্য তিনি নিজেও টাকা জোগাড় করেছিলেন, তবে স্কুল কর্তৃপক্ষকে সেই টাকা দিতে পারেননি, কারণ তৃণমূল শিবির থেকে নাকি তাকে ধমক চমক দেওয়া হয়। ধমকে চমকে সেই টাকা আটকে দিয়েছে তৃণমূল, এমনই কিন্তু বিস্ফোরক দাবি। তার পরপরই পোস্টার দেবের বিরুদ্ধে, সব নিয়ে কিন্তু হুলস্থুল একেবারে রাজ্য রাজনীতি। আর নির্বাচনী প্রচারের মাঝে দেবের বিরুদ্ধে পোস্টার পড়ল এলাকায়। দেব কিন্তু স্পষ্ট করে দিয়েছেন, তার মনে আছে, তিনি ভুলে যাননি। আর বিজেপির যে অভিযোগ, অক্টোবর মাসে ঘোষণা হয়েছে, এতগুলো মাস পেরিয়ে গেল, এখনও পর্যন্ত একটা টাকাও দেয়নি স্কুল কর্তৃপক্ষকে। কারণ স্কুল বিল্ডিংয়ের বেহাল দশা, অভিভাবকরা থেকে শুরু করে শিক্ষক শিক্ষিকারা চিন্তিত। হিরণদা ভোটে জিতে এলে তিন মাসের মধ্যে পঞ্চাশ লক্ষ টাকা কেন, সব টাকাই দেবে স্কুল বিল্ডিং তৈরি করার, এমনই কিন্তু বিস্ফোরক দাবিতে পোস্টার পড়ল দেবের বিরুদ্ধে। আর এবার নির্বাচনের আগে দেব এই টাকা স্কুল কর্তৃপক্ষকে মিটিয়ে দেন কিনা, কী পদক্ষেপ নেন দেব, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।